নেত্রকোণায় উন্নয়ন সহায়তার আওতায় কৃষি যন্ত্রপাতি বিতরণ ও বোরো ধান কর্তন উৎসব পালিত হয়েছে। পূর্বধলা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজনে উপজেলা প্রশাসন এর সহযোগিতায় এ কৃষি যন্ত্রপাতি বিতরণ ও বোরো ধান কর্তন উৎসব শুরু হয়েছে।
পূর্বধলা উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আহব আলী। আনন্দমুখী করে তোলার জন্য নেত্রকোনা জেলার সুযোগ্য মান্যবর জেলা প্রশাসক মুক্ত করেছেন জনাব মোহাম্মদ।
চার মে শনিবার সকালে উপজেলার নয়াপাড়া এলাকায় উপজেলা নির্বাহী অফিসার মোঃ খবিরুল আহসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শাহেদ পারভেজ। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণের প্রশিক্ষণ অফিসার চন্দন কুমার মহাপাত্র, উপজেলা কৃষি অফিসার আলমগীর কবির।
বিভিন্ন সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক জনাব রাফসান রাব্বি, সকলেই গ্রহণ করুন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও উপজেলা প্রশাসনের।
এই মাঠকে আরো রঙিন করেছেন আমাদের নেত্রকোনা জেলার সুযোগ্য ও মান্যবর জেলা প্রশাসক জনাব শাহেদ পারভেজ স্যার। স্যারকে বাংলার কৃষি।
নির্মল পরিবেশে কৃষকের মুখে হাসি যেখানে, সেই পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে।
ধান কর্তন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত উপজেলা নির্বাহী অফিসার পূর্বধলা, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা প্রশিক্ষণ অফিসার নেত্রকোনা, উপস্থিত আছেন জেলা। আমি যে আমার কৃষক ভাইদের সাথে দেখা হলো, তারা মাথাল মাথায় দিয়ে সবাই চমৎকার মানে সাজে আছে, একেবারে কৃষকদের সাজে যেটা। আমি যখন ছোট ছিলাম, একটু স্মৃতি রোমন্থন করি, স্মৃতি কাতর হয়ে গেলাম। আমি যখন ফোর ফাইভে পড়তাম একবার প্রাইমারি স্কুলে, তখন আমাদের চারটা গরু ছিল এবং দুজন ওই যে বারো মাসি যে থাকে যারা, হ্যাঁ যারা কাজ করে ওরকম দুইজন করে থাকতো, হ্যাঁ যারা কৃষিকাজে।